নমস্কার, আমি শ্রী পিনাকি। আমার চ্যানেল অ্যাস্ট্রো পিনাকিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই ভালোই আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো কর্কট রাশির সেপ্টেম্বর 2024 15 তারিখের পর থেকে 30 তারিখ পর্যন্ত কেমন যেতে চলেছে তার একটি সামগ্রিক আলোচনা আপনাদের কাছে করব। প্রথমেই বলে রাখি, এই কর্কট রাশির দীর্ঘদিন ধরেই একটা কিন্তু খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়ে আছে। অর্থাৎ কর্কট রাশির হওয়া কাজ হচ্ছে না, কর্কট রাশির বিভিন্ন সমস্যা, পারিবারিক সমস্যা এবং দাম্পত্য জীবনের সমস্যা এবং স্ত্রী পুত্র নিয়ে সমস্যা, এইগুলো কিন্তু প্রায় কর্কট রাশির দেখা যাচ্ছে। এই কর্কট রাশির একটা খুব উচ্চ পর্যায়, যে উঁচু পর্যায়, উচ্চ পর্যায় থেকে কর্কট রাশি অনেকটাই নিচু পর্যায়ে নেমে গেছে। সব কর্কট রাশির নয়, বেশিরভাগ কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু নেমে গেছে। বিশেষ করে 2022-এর পর থেকে এই 2024 পর্যন্ত অনেকটাই কর্কট রাশির জীবনের দুঃখ নেমে এসেছে। সেই নিয়ে পরে আলোচনা করব, একটা দীর্ঘ আলোচনা, কি কারণ কি ব্যাপার, একটা দীর্ঘ আলোচনা করব। আজকে এই কর্কট রাশির সেপ্টেম্বর মাস 15 তারিখ থেকে কেমন যাবে সেটাই একটু আলোচনা করছি। প্রথমেই বলি স্বাস্থ্যের ব্যাপার। কর্কট রাশির জাতক জাতিকাদের শরীর নিয়ে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। ঘন ঘন ঠান্ডা লাগার কিন্তু প্রবণতা বাড়বে। গলায় টনসিল নিয়ে সমস্যা, হাঁপানির সমস্যা, এই সব সমস্যা আপনাদের কিন্তু আসবে। যাদের এ ধরনের একটু সমস্যা আছে তারা অবশ্যই সতর্কভাবে চলবেন। পায়ে আঘাত লাগার সম্ভাবনা আছে, পড়ে গিয়ে রক্তপাতজনিত সমস্যা, রক্তপাতজনিত যে সমস্যা, রক্ত কিন্তু বেরোতে পারে। কর্কট রাশির বৃদ্ধ বৃদ্ধারা এই মাসে একটু ঠান্ডা জল, আইসক্রিম এই মাসে একটু কম খাবেন এবং একটু সতর্কভাবে থাকবেন। ভোরের দিকে জানলা বন্ধ করে রাখবেন, বাইরের হাওয়া বেশি কিন্তু ঘরে প্রবেশ করতে দেবেন না, তাতে ঠান্ডা লাগার প্রবণতা বেড়ে যাবে এবং ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হতে পারে।
যাদের সুগারের সমস্যা আছে, রক্তচাপের সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, তারা একটুখানি সাবধানে কিন্তু চলাফেরা করতে হবে এই কর্কট রাশির জাতক জাতিকাদের। এবার আসি বিদ্যাস্থান বা শিক্ষার স্থান। শিক্ষার দিক থেকে যারা প্রাথমিক পর্যায়ে আছে, অর্থাৎ প্রথমে ক্লাস 1 থেকে 12 পর্যন্ত, তাদের ক্ষেত্রে সময়টি বেশ শুভ বলা যায়। আপনাদের লেখাপড়া এবং অধ্যাবসার ফলে অনেকটাই সাফল্য কিন্তু জীবনে আসতে পারে। উচ্চ শিক্ষার্থীদের ক্ষেত্রেও মাসটি কিন্তু অনেকটা অনেকটা ভালোর দিকে যাবে শেষের দিকে, অর্থাৎ মাসের শেষের দিকে 25 তারিখের পর থেকে মাসটা অবশ্যই অত্যন্ত শুভ কিন্তু বলা যায়। উচ্চশিক্ষায় ছাত্রছাত্রীদের লেখাপড়ার অগ্রগতি কিন্তু সুনিশ্চিত। যারা আর্টস বা কলাবিদ্যা নিয়ে লেখাপড়া করছেন তাদেরও সময়টা অনেকটাই ভালো কিন্তু যেতে চলেছে। তবে একটা জিনিস আপনাদের বারবার বলে রাখি, ধৈর্য এবং পরিশ্রম এই দুটো কিন্তু আপনারা রাখবেন। এই ধৈর্য এবং পরিশ্রমী মানসিকতা দিয়ে পড়াশোনার ক্ষেত্রে আপনি কিন্তু অনেকটাই সাফল্য আনতে পারবেন। বিজ্ঞান বিভাগে যারা আসছেন তাদের কিন্তু অনেক সুযোগ সুবিধে কিন্তু আপনাদের আসতে চলেছে। বিজ্ঞান বিভাগেও যারা আছেন তাদের অনেকটাই সুযোগ সুবিধে আসতে চলেছেন। বিশেষ করে যারা পড়াশোনা শেষ করেছেন তাদের কিন্তু অনেক ভালো খবর কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা পেতে চলেছেন। এবার আসি কর্মের ব্যাপারে। সরকারি কর্মীদের ক্ষেত্রে প্রমোশন বা পদোন্নতি কিন্তু হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। সরকারি অনেক দিন ধরে সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে যারা চেষ্টা করে যাচ্ছেন প্রমোশনের ব্যাপারে এবং বদলির ব্যাপারে, দুটো ব্যাপারে অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছেন, তাদের কিন্তু শুভ সময় এসে গেছে। এই সেপ্টেম্বর মাসের শেষ নাগাদ আপনারা কিন্তু একটা শুভ খবর, বিশেষ করে প্রমোশন এবং ট্রান্সফারের ক্ষেত্রে একটা শুভ খবর আপনারা পেতে চলেছেন। বেসরকারি কর্মচারীদের কর্মে মনোযোগটা অবশ্যই দিতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনাদের কিন্তু ঝামেলা লাগতে পারে, তার ফলে আপনাদের মধ্যে একটা বিবাদ কলহের সৃষ্টি হতে পারে, চাকরির ওপর সেই প্রভাব কিন্তু আপনাদের পড়তে পারে। এই দিক থেকে একটুখানি সাবধানে থাকবেন। যারা প্রফেশনাল লাইন নিয়ে পড়াশোনা এই লেখাপড়া করেছেন, প্রফেশনাল লাইন নিয়ে বিভিন্ন ধরুন ইঞ্জিনিয়ারিং লাইন, হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং লাইনের ক্ষেত্রে বিভিন্ন আছেন, computer engineer, mechanical engineer, electrical engineer, এরকম ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করেছেন প্রফেশনাল লাইন নিয়ে, তারা বেসরকারি কর্মের ক্ষেত্রে যদি সন্ধানে থাকেন তাদের আরেকটুখানি অপেক্ষা করতে হবে ভালো চাকরির জন্য, আরেকটুখানি সময় হয়ে গেছে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়টি মোটামুটি শুভ কিন্তু বলা চলে। উপার্জন ভাগ্য শুভ, অবশ্যই উপার্জন ভাগ্য শুভ ইঙ্গিত দিচ্ছে আপনাদের। এই উপার্জনের অনেকটাই, উপার্জনের দিক থেকে একাধিক শুভ যোগাযোগ আপনাদের ঘটতে চলেছে। অনুকূল ভাগ্যের সঙ্গে পরিশ্রম এবং ধৈর্য দিয়ে নিজের জীবনে শুভ পরিবর্তন কিন্তু আপনারা ঘটাতে পারবেন। ব্যবসায়ীরা বিনিয়োগ করলে শুভ হবে, অবশ্যই এই সময় শুভ আপনারা পাবেন। অনেক কিছু ব্যবসা ক্ষেত্রে আপনারা যদি বিনিয়োগ করেন, আপনারা কিন্তু অনেক অর্থের আপনাদের সমাগমের ইঙ্গিত দিচ্ছে। আর এই মাসে অর্থের দিক থেকে জাতক জাতিকারা যে অর্থপ্রাপ্তির যোগটা অনেকটাই প্রবল। যারা কনস্ট্রাকশান ব্যবসা এবং কন্ট্রাক্টরি ব্যবসা দুটো ব্যবসার সঙ্গেই যুক্ত আছেন, তাদের কিন্তু সময়টি বেশ শুভ কিন্তু বলা যাচ্ছে। চাকরিজীবী বলেইছি আদে, চাকরিজীবীদের ক্ষেত্রে সময়টা শুভ, কর্মক্ষেত্রে অনেক যোগাযোগ আসবে। বেকার যুবক যুবতীরা এ মাসে চেষ্টা করলে আপনাদের কিন্তু অনেক সফলতা আপনাদের কিন্তু আসতে চলেছে। প্রেমের ব্যাপার সম্বন্ধে এই প্রেমজ সম্পর্কে কিছুটা সমস্যাদায়ক হলে মোটের ওপর শুভ বলা যায়। বহুদিন ধরে যারা কোনো সম্পর্কে আবদ্ধ রয়েছেন তাদের জন্য শুভ সময় প্রেমকে পরিণতি দেওয়ার জন্য, অর্থাৎ বিবাহ বন্ধনে আপনারা কিন্তু আবদ্ধ হতে পারবেন। বিবাহ যোগ কিন্তু রয়েছে, নতুন প্রেম আপনাদের জীবনে আসতে চলেছে। দাম্পত্য জীবন, বর্তমান মাসে দাম্পত্য কলহ আপনাদের কিন্তু নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। একদম আপনাদের দাম্পত্য কলহ, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া যেন নিত্যদিনের সঙ্গী। হ্যাঁ, এর ফলে কি আপনার দেখবেন এই সংসারে অশান্তির ফলে আপনাদের বাইরের অনেক কাজ আপনার কিন্তু মনোযোগ দিতে পারছেন না, অনেকটি মনোযোগ দিতে পারছেন না। তাই বলি এই ঝামেলাগুলো উভয় উভয়কে একটুখানি মানিয়ে চলে সমস্ত সমাধান করে ঝামেলাগুলি যদি করতে পারেন তাহলে কিন্তু সামঞ্জস্যতা বজায় থাকবে।
মাসের শেষ দিকে এই দাম্পত্য জীবন অনেকটাই সাংসারিক সুখ এবং শান্তি আপনাদের বজায় থাকবে। পারিবারিক এবং সন্তান, পারিবারিক দিক থেকে মাসের এই দ্বিতীয়ার্ধ খুব একটা সুখকর নয়। তার কারণ মায়ের দিকে, মায়ের শরীর, পিতার শরীর নিয়ে একটুখানি চিন্তিত থাকবেন। তবে খুব যে বড় চিন্তার কারণ হবে তা নয়। মা এবং বাবার শরীর নিয়ে একটুখানি চিন্তিত থাকবেন এবং শ্বশুর শাশুড়ির শরীর নিয়ে, সম্বন্ধী বা শালা এদের শরীর নিয়েও কিন্তু আপনাদের অনেকটাই চিন্তিত থাকতে পারেন। সন্তান ক্ষেত্র খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। সন্তানের শরীর নিয়ে কিছুটা সমস্যার সম্মুখীন কিন্তু হবে। তবে লেখাপড়ার দিক দিয়ে সন্তানেরা কিছুটা সমস্যায় আসবে তা কিন্তু বলা যায়। এ মাসে বন্ধু বান্ধবের কাছ থেকে এই আমাদের কর্কট রাশির জাতক জাতিকারা অনেকটাই সাহায্য কিন্তু পাবে। শুভ তারিখ, পূর্ণবসু যাদের নক্ষত্র তাদের শুভ তারিখ বিশেষ করে 15 তারিখ, 18 তারিখ, 19 তারিখ। পুষ্যা নক্ষত্র যাদের 8 তারিখ, 17 তারিখ, 24 তারিখ, 26 তারিখ। অশ্লেষা নক্ষত্র যাদের 18, 27, 28 তারিখ। শুভ বার সোমবার, শুভ দিক উত্তর পশ্চিম দিক, শুভ রং সাদা, শুভ রত্ন মুনস্টোন, শুভ বর্ণ সাদার সঙ্গে লাল এবং হলুদ, এটা পরতে পারেন। এই কর্কট রাশি জাতক জাতিকারা জীবনে কিন্তু অনেক উন্নতির যোগ কিন্তু আপনাদের আছে। খুব তাড়াতাড়ি সেই উন্নতির ফলাফল পাবেন। এখন যারা বিভিন্ন প্রোমোটারি বিজনেস করছেন, জমি সংক্রান্ত বিজনেস করছেন, বিভিন্ন রকমভাবে ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, তাদের কিন্তু অনেক দেখবেন হওয়া কাজ বন্ধ হয়ে যাচ্ছে। শেষ মুহূর্তে যে সেই কাজগুলো বাধা পড়ে যাচ্ছে, তার ফলে আপনাদের কিন্তু অনেক কাজ হচ্ছে না। কর্কট রাশির জাতক জাতিকাদের এই সমস্ত বাধাগুলি কাটবে খুব তাড়াতাড়ি। আপনারা কিন্তু সেই শুভ সময় আপনাদের আসতে চলেছে, একটু অপেক্ষা করুন। বিশেষ করে 2025-এর মার্চ মাসের 29শে মার্চের পর থেকে আপনার জীবনের সমস্ত বাধা আপনাদের কিন্তু কেটে যাবে, এটা কিন্তু বলা চল। আজ এই পর্যন্তই, আবার কথা হবে এবং দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।